মাহফিলে যায় দেখি উনি বয়ান করতেছে। আপনারাই তাকে লালন পালন করে গোটা বাংলাদেশের জন্য প্রস্তুত করেছেন। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন। আমার সাথে অনেকেই এসেছে, ওলামায়ে কেরামকে আপনারা দেখতেছেন। আমি সকলের নাম বলে সময় নষ্ট করতে চাই না, আজান হয়ে গেছে। আপনাদের এই জয়দরকান্দি গ্রামের সাথে আমার 50-55 বছরের সম্পর্ক। আমি মালিহাতা মাদ্রাসায় লেখাপড়া করেছি। ওই সময় একটা জিনিস জানতাম, উত্তরাঞ্চলের মৌসুমিক চাঁদা সবচাইতে বেশি হয় জয়দরকান্দি। আরেকটা জিনিস, আপনাদের এই গ্রামের অনেক ছাত্র আমাদের সাথে লেখাপড়া করেছে। বিশেষ করে আজকে দেখছি না আমার বড় ভাই হযরত মাওলানা লিয়াকত সাহেব, আল্লাহ ওনাকে হায়াত দান করুন। উনি আমার সিনিয়র সাথী, একসাথে ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় ছিলাম, একই বিছানায় পাশাপাশি, গভীর সম্পর্ক ছিল ওনার সাথে। আজকের সভাপতি নুরুজ্জামান সাহেব, আমার ভাই আব্দুল কাদের সাহেব, তারপরে তার ভাই বেলাল ভাই, আমি আরো অনেকের হয়তো নাম এখন ভুলে গেছি বা সামনে থাকলে হয়তো মনে হইতো, একসাথে লেখাপড়া করেছি এবং আপনাদের গ্রামে বারবার এসেছি। অত্র অঞ্চলের একটা ঐতিহ্যবাহী ইসলামী সম্মেলন হতো এই গ্রামে। বাংলাদেশের এমন কোন বড় আলেম নাই এই গ্রামে এই সম্মেলনে আসে নাই। আমি হযরত মাওলানা আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে এখানে আসছিলাম। হাফিজ হুজুরের সাহেবজাদা হযরত মাওলানা আহমদুল্লাহ আশরাফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে আমি আসছি, ওনাকে আমি দাওয়াত করে এখানে নিয়ে আসছি। বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরামের সাথে আপনাদের এই সম্মেলনে বারবার এসেছি। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি 1981 সনে রাষ্ট্রপতি নির্বাচন করেছিলেন। আমি ওই সময় আপনাদের এলাকায় এসে বটগাছের স্লোগান দিয়েছি। মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি হলো সরাইল আমিন, ব্রাহ্মণবাড়িয়া আমিনপুর। খেলাফত আন্দোলন থেকে বটগাছ মার্কে উনি সর্বপ্রথম এখানে নির্বাচন করেছেন। উনি ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে নির্বাচন করবেন। আমি ওনাকে এনেছি, আসেন সরাইল, বড় উর্বর জায়গা, এখানে মুসলমানদের বসবাস এবং আলেম ওলামায়ে কেরামের এলাকা। এই সরাইলে আমি ওনাকে এনেছি। আজকে আমার বন্ধু আজকে আমার বন্ধুবর আপনাদের এই জয়ধরকান্দি গ্রামের বর্তমান আছে কিনা জানি না, হয়তো সাবেক মেম্বার আমার আব্দুল আহাদ ভাই, একটু আগে ওনার সাথে কথা হয়েছে, ওনার বেগম অসুস্থ, উনি হাসপাতালে আছেন। উনি যদি সামনে থাকতেন ওনাকে সামনে রেখে আমি কিছু কথা বলতে পারতাম। আপনাদের এই বেড়িবাঁধ আমি এখানে যোগ করেছি। আব্দুল আহাদ ভাইকে আমি এমপি সাহেবের কাছ থেকে ডিও লেটার নিয়ে দিয়েছিলাম, উনি থাকলে আমি বলতে পারতাম। আপনাদের এখানকার ঘরে ঘরে কারেন্ট আমি যদি আজকে বলি এটা আমি দিয়েছি, ভুল হবে না। আমি আপনাদের গ্রামের এই মাথার থেকে তিলকান্দির ওই মাথা পর্যন্ত আমি ম্যাপ করেছি, কয়টা পিলার লাগবে, কি লাগবে সব। পরে এমপি সাহেবের মাধ্যমে সেই কাজ আমি করেছি। আমি আজকে নির্বাচনী কোনো প্রতিশ্রুতি দিতে আমি আপনাদের কাছে আসিনি, শুধু এসেছি একটা কথা বলতে। আপনারা ওই মানুষ যারা ফখরে বাঙ্গালকে ভোট দিয়েছেন, আপনারা ওই মানুষ যারা আশরাফ আলী ধর্মনগরী সাহেবকে ভোট দিয়েছেন, আপনারা ওই মানুষ যারা বাংলাদেশের একজন শ্রেষ্ঠ মুজাহিদ মুফতি আমিনী সাহেবকে বিপুল ভোটে নির্বাচিত করে সংসদে প্রেরণ করেছে। আমি তো মনে করি আমিনী সাহেব জান্নাতের আলা মুকামে আছেন, কিন্তু মুফতি আমিনী সাহেব এমন কোন চ্যালেঞ্জ নাই যেটার মোকাবেলা তিনি করেন নাই। চার দলীয় জোট সরকার ছিল, তখনকার যিনি অর্থমন্ত্রী ছিলেন সংসদে দাঁড়ায় বলছিলেন সুদ যদি হারাম হয়। মুফতি আমিনী সাহেব সাথে সাথে তার আসন থেকে দাঁড়াইছেন, তারা অন্তত আধা ঘন্টা হাত উঁচু করে রেখেছেন। অর্থমন্ত্রীর বক্তব্যের পরে ওনাকে যখন ফুল দেওয়া হয়েছে তিনি বলছেন, মাননীয় স্পিকার, একজন মুসলিম দেশের অর্থমন্ত্রী সুদ যদি হারাম হয় যদি শব্দ ব্যবহার করতে পারে না, সুদ হারাম এটা আল্লাহ পাকের ঘোষণা। মন্ত্রীর সাথে সাথে দাঁড়ায় বললেন, I am sorry.
ঠিক।
আপনাদের যে সমস্ত পূর্বপুরুষরা আজকে দুনিয়া থেকে চলে গেছেন, শুধু একটি কারণে তাদের নাজাত হবে, তারা আমির সাহেবকে সংসদে হক কথা বলার জন্য পাঠিয়েছিলেন। সেই মুফতি আমিনী সাহেবের সাথে দীর্ঘ 33 বছর পর্যন্ত সহযোদ্ধা ছিলাম। উনি যখন নির্বাচন করে তখন আমি নির্বাচনী প্রধান এজেন্ট। আপনাদের প্রত্যেকটি সেন্টারে যারা এজেন্ট হয়েছে আমার হয়ে, আমি শুধু আপনাদেরকে সেই কথাগুলো স্মরণ করে দেওয়ার জন্য আসছি। কোন প্রতিশ্রুতি আপনাদেরকে দেব না। রোমান সম্রাট হযরত ওমর ইবনুল খাত্তাবের প্রতিনিধিকে জিজ্ঞেস করেছিলেন, উনি মদিনার থেকে ফুনকার দেয় আর আমরা রুমে বসে থরথর করে কাঁপি, ওনার সার্টিফিকেট কি, ওনার যোগ্যতা কি, ওনার ডিগ্রি কি? হযরত ওমর ইবনুল খাত্তাবের প্রতিনিধি বলছিলেন, ওনার কোনো সার্টিফিকেট নাই, কোনো ডিগ্রি নাই, ওনার গুণ আছে দুইটা। একটা গুণ হইল উনি কাউকে ধোঁকা দেয় না। দুই নম্বর গুণ হলো উনি জীবনে কারো ধোঁকা কোনোদিন খায় না। আমি আজকে শুধু একটা প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি, জনগণকে জীবনে কোনোদিন ধোঁকা দেব না, আপনারা আমাকে ধোঁকা দিতে পারবেন। আমার সঙ্গী সাথী যারা আমার সাথে থাকবেন তারা আমাকে ধোঁকা দিয়ে কিছু করে ফেলতে পারবেন, এই আশার জন্য কেউ আমার সাথে থেকে না করে।
সম্ভব না।
আমি আজকে আমার রাজনীতির বয়স দীর্ঘ 45 বছর। আমি গত 44 বছর বাংলাদেশের এমন কোন আন্দোলন সংগ্রাম নেই যে আন্দোলন সংগ্রাম ছিলাম না। মুফতি ফজলুল হক আমিনী সাহেবের সাথে একসাথে 4 মাস পর্যন্ত জেলে ছিলাম 2001 সালে। আর এবার 2 বছর জেলে ছিলাম, 1.5 মাস রিমান্ডে ডিবি অফিসে। এমন কোন নির্যাতন নাই যেটা আমার উপর করা হয় নাই। সে আন্দোলন সংগ্রামে রক্ত দিয়ে জেল জুলুম বরণ করে যে সরকারকে আমরা উৎখাত করেছি, আগামী দিনে বাংলাদেশ হবে মিস্টার আর মোল্লার সমন্বয়ে বাংলাদেশ। পরিষ্কার কথা বলতে চাই, শুধু মিস্টাররা ক্ষমতায় যাবে তা হবে না, উলামায়ে কেরামকে সাথে নিয়ে ক্ষমতায় যাইতে হবে। দেশ করতে হবে সকল ঐক্যবদ্ধভাবে। ফ্যাসিবাদের চেহারা বাংলাদেশ দেখতে চাই না। দেশ গড়ার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। দেশ যখন লুটপাট থেকে যখন দেশ মুক্ত হবে, কিসের রাস্তা বলতেছে, কিসের রাস্তা বলতেছে? ইট দিয়া বানানো রাস্তা। আমার আগে একজন বলছে বাংলাদেশ সোনার দেশ, আসলে সোনার দেশ। আমি এই ঈদের আগের দিন আমেরিকা থেকে এসেছি, সপ্তাহখানেকের ভিতরে লন্ডন যাব, অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করি, পৃথিবীর বড় বড় দেশে আমার প্রোগ্রাম হয়, সমস্ত পৃথিবী দেখে বলছি বাংলাদেশের মতো সোনার দেশ পৃথিবীর কোথাও নাই। কিন্তু দেশটাকে যারা ক্ষমতায় ছিল লুটপাট করে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। যদি সেই লুটপাট থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারি, আপনাদের এই গ্রামের রাস্তাঘাট হবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আমি আপনাদের জন্য কিছুই করবো না, তবে শুধু এইটুকু বলতে চাই, আমি জানি না, আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের দেশে কোনো মুরব্বী তো এখন নাই, ওলামায়ে কেরামের মধ্যে যারা মুরব্বী ছিলেন তারা দুনিয়া থেকে চলে গেছেন। এখন মানুষ আপনার প্ল্যাটফর্মে আনতে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দেশের লুটপাট বন্ধ করে দেশটাকে গড়ার জন্য আমরা সংঘবদ্ধ হব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দেশটা সংঘবদ্ধ হয়, আমি আপনাদের এই প্রতিশ্রুতি দিতে পারি, একজন এমপির যে দায়িত্ব পুরাটাই আপনাদের জন্য প্রয়োগ করা হবে। ইনশাআল্লাহ। কোনো প্রকার সুবিধা।